আজকে যেভাবে গরুর মাংস রান্না করে দেখাবো এটা কিন্তু অনেক মজার হয়। যারা একেবারে নতুন রাঁধুনি বা শ্বশুরবাড়িতে প্রথম ঈদ করছেন তারা অবশ্যই এই রেসিপি ফলো করে গরুর মাংস ভুনা করবেন। শ্বশুরবাড়ির সকলেই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে এবং বলবে যে এত মজার গরুর মাংস ঈদে কখনো খাওয়া হয় না। সো অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো এর জন্য লাগবে তেল, পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি 1 কেজি গরুর মাংস রান্নার মেজারমেন্ট দেখাবো। আপনারা যদি 2 কেজি, 3 কেজি, 4 কেজি, 5 কেজি রান্না করেন সেক্ষেত্রে এটা ওই হারে বাড়তে থাকবে, তবে ডাবল হবে না, ডাবলের চেয়ে কিছু কম কম করে মশলাগুলো আপনাকে অ্যাড করতে হবে, তবে পারফেক্ট হবে। আমি দালচিনি, তেজপাতা, লং, সাদা এলাচ, কালো এলাচ দিয়েছি। কমন মশলাগুলো ব্যবহার করবো, অতিরিক্ত কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। আমি আস্ত জিরা দিয়েছি। তবে এলাচগুলো অবশ্যই থেতো করে গুঁড়া করে নেবেন, যেন বীজগুলো একদম গুঁড়া হয়ে যায়, তাহলে মশলা থেকে সুঘ্রাণ বেরিয়ে আসবে আর সেক্ষেত্রে মাংসের স্বাদটাও কিন্তু খুব ভালো আসে। আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে এবং কোয়ার্টার চা চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া 1 চা চামচ। অর্থাৎ আপনি যদি 1 চা চামচ উঁচু করে নেন তাহলে কিন্তু ঝালটা পারফেক্ট হবে, অতিরিক্ত মরিচের গুঁড়া দেওয়ার প্রয়োজন হবে না। 1 টেবিল চামচ দিবেন না, তাহলে কিন্তু অনেক ঝাল হবে, খেতে পারবেন না। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব। মাংস কষানো হয়ে আসলে দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে 1 কেজি গরুর মাংস রয়েছে। আমি পেঁয়াজ কিন্তু আপনার 1.5 কাপের মতো ব্যবহার করেছি। আর মাংসগুলো রেগুলার পিস করে কাটা। যেহেতু কুরবানি ঈদের দিন আপনি মাংসটা রান্না করবেন, সো এত বড় পিস না করে আপনারা ছোট ছোট পিস করে কেটে নেবেন, তাহলে মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসে ঢুকবে এবং অল্প সময়ের মধ্যে ঝটপট এটা সেদ্ধ হয়ে যাবে এবং দ্রুত আপনি সার্ভ করতে পারবেন। কারণ ঈদের দিন যখন মাংস রান্না করা হয় কিছুক্ষণ পর পর কেউ না কেউ এসে বলতে থাকে যে মাংস হয়েছে কিনা। আমি কিন্তু এই পর্যায়ে গরম মশলা গুঁড়া দিয়েছি 1 চা চামচ, দিয়ে এটাকে মিক্স করে ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছে আদা রসুন বাটা কম হয়েছে এবং লবণটাও পরিমাণে কম মনে হয়েছে, তাই এই পর্যায়ে আমি আবারও 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি এবং স্বাদ মতো লবণ। আদা রসুন বাটা 3 টেবিল চামচ দিবেন। যদি মশলা পানি ছাড়া বেটে নেন সেক্ষেত্রে 2 টেবিল চামচ দিলেই হবে। আর যদি মশলা পানি দিয়ে বেটে নেন, যেমন আদা রসুন পানি দিয়ে বেটে নিলে কিন্তু এটার ঘনত্ব কমে যায়, পাতলা হয়ে যায়, যার কারণে আপনাকে পরিমাণে একটু বেশি মানে 3 টেবিল চামচ ইউজ করতে হবে। তো আবার একটু হলুদের গুঁড়া দিয়েছি, আমার কাছে মনে হয়েছে কালারটা একটু কম। সো এই সব কিছু দিয়ে আমি এখন এটাকে ভেজে নিচ্ছি। প্রায় 14 থেকে 15 মিনিট ঘড়ি ধরে ভেজে নেবেন। চুলার তাপ কিন্তু মাঝারি বা মাঝারি থেকে বেশি রেখে ভেজে নিতে হবে।
আবার খেয়াল রাখবেন যেন মাংস থেকে পানি ছাড়তে না পারে, কারণ মাংস থেকে পানি ছেড়ে দিলে সেটা ততটা ভালো হয় না। যখন মাংসটা আপনি ভাজা ভাজা করবেন 14-15 মিনিট, তারপর যখন এটা সেদ্ধ করার জন্য পানি দিবেন, এই পানিতেই কিন্তু গ্রেভি থাকবে বা ভুনা ভুনা হবে, আর দ্বিতীয়বার পানি দেওয়া যাবে না। এভাবে রান্না করলে মাংসটা এতটাই মজার হয়, পুরোই ডিফারেন্ট। আর এভাবে মাংস রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। যদি ঈদে আপনারা রান্না করেন কোনো ঝামেলা নেই, জাস্ট আপনি 15 মিনিট এটাকে খুব ভালোভাবে ভেজে নিলেন আর সেদ্ধ করলেন ধরেন 40 মিনিটের মতো বা 45 মিনিটের মতো, দেখবেন খুব সুন্দর মাংস সেদ্ধ হবে, খেতেও অনেক মজা লাগবে। এটা আপনি গরম ভাতের সাথে বলেন, সাদা পোলাওয়ের সাথে বলেন, চালের আটার রুটি, নান, পরোটা, সব কিছুর সাথেই কিন্তু খুবই ভালো লাগে। তো আমার এটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যখন পানিটা টেনে আসবে এবং উপরে তেল ভেসে উঠবে, সেই পর্যায়ে আপনি ভাজা জিরার গুঁড়া উপর থেকে দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবেন 5-7 মিনিট। তারপর এটা গরম গরম চুলা থেকে নামিয়ে সার্ভ করবেন। আপনি যাকেই খাওয়াবেন সেই বলবে যে অনেক মজা হয়েছে। যত বাড়িতে এসে যত মাংস খেয়ে আসুক না কেন, আপনার বাসায় আসার পর যখন এটা মাংস রুটি দিয়ে খাবে তখন সে বুঝতে পারবে যে যতগুলো বাসায় মাংস রুটি বা পোলাও মাংস খেয়ে এসছে, আপনার বাসায় যখন মাংস দিতে যাবে আপনার ভাই বা বাবা বা যেই হোক, আর দেখবেন যে বলবে যে তোমার মাংস রান্নাটা অসাধারণ হয়েছে, সবগুলো বাসায় খেয়ে এসছে বাট তোমারটা পুরো ডিফারেন্ট ছিল, এরকম বলবে। তো আশা করছি ভালো লাগবে, অবশ্যই ঈদে ট্রাই করবেন, কারণ ঈদে মাংস রান্না সবার কমন হলেও কারোটা সেদ্ধ হয় কারোটা সেদ্ধ।